আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু চোকার আইটেমের কালেকশন নিয়ে। একদম লেটেস্ট একটা মডেল আমাদের চলে আসছে। এটার সাথে আপনারা কানের দুল এবং টিকলি সহ সেট পেয়ে যাবেন। এই যে টিকলি দেখতে পারতেছেন, এটা হচ্ছে কানের দুল, আর এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন, সম্পূর্ণ সেট আপ করা আছে। যারা নিতে চান দ্রুতই আমাদের ইনবক্স করবেন। খুবই সীমিত আকারে স্টক আমরা এটা করেছি, ঠিক আছে। আপনাদের চাহিদা অনুযায়ী পরবর্তীতে এটা আরও আমদানি করা হবে। সো এটা প্রাইস রাখতেছি আমরা সম্পূর্ণ সেট আপ মাত্র 600 টাকা। মাত্র 600 টাকাতে আপনারা টিকলি কানের দুল সহ এই সেট আপটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর গর্জিয়াস একটি লুক দিতে পারবে এটা। শাড়ি থ্রি পিস যে কোনো কিছুর সাথে মানানসই হবে। বিভিন্ন কালারে এটা আমাদের কাছে এবং বিভিন্ন ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন আমি দেখালাম, প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এরপরে এই একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর। এই যে এটার সাথে এই যে টিকলি এবং এখানে থাকছে যে কানের দুল, একজোড়া কানের দুল প্লাস টিকলি। আর এটা হচ্ছে আপনার চোকারটা, খুবই সুন্দর ডিজাইন, দেখতেই পারতেছেন, গ্লাসের কাজ করা, সম্পূর্ণ set up, original Indian product. ডুপ্লিকেটের কোনো সুযোগ নেই বা কপি কোনো সুযোগ নেই। দেশি কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। যারা আমাদের থেকে সবসময় কেনাকাটা করেন চেলসির শোরুম থেকে বা দোকান থেকে, তারা অবশ্যই জানেন আমাদের এখানে লোকাল প্রোডাক্ট আমরা একদমই রাখি না। সো খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র 600 টাকা, সবগুলো সেম প্রাইসের মধ্যে হবে। তারপরে এটা একটা মাল্টি কালারের মধ্যে ডিজাইন, এটাও খুবই আকর্ষণীয়, যে কোনো কালারের সাথে ম্যাচ করে পরতে পারবেন। খুবই সুন্দর কালারফুল কোয়ালিটি এটা। এটা যে কোনো কিছুর সাথে বা যে কোনো কালারের সাথে সুন্দর ম্যাচ করে পরতে পারবেন। খুবই আকর্ষণীয় একটি ডিজাইন, প্রাইস থাকছে মাত্র 600 টাকা। মাল্টি কালারের জন্য অনেক ক্ষেত্রে প্রাইস বেশি রাখা হয়, তবে আমরা এটা রাখবো না, আমরা প্রাইস রাখতেছি মাত্র 600 টাকা, ঠিক আছে। প্রাইস যদি বেশি মনে হয় আপনারা শপে এসে যাচাই বাছাই করে তারপরে দেখে নেবেন। প্রাইস বেশি ওই সমস্ত প্রোডাক্টেরই হয় যেগুলো মানগতভাবে একটু ভালো হয়, ঠিক আছে। প্রাইসের অবজেকশনটা আসলে সবাই দেয়, তবে মানগত অবজেকশন আশা করি এই পর্যন্ত কেউ দিতে পারলো না, ইনশাল্লাহ পারবেও না। সো খুবই আকর্ষণীয় এটা একটা ডিজাইন দেখেন, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আমরা যেহেতু সারাদিন সেল করি, তো আমাদের একটা পছন্দ আছে যে আমরা একটা জাস্ট একটা আইডিয়া থেকে বলতে পারি যে কোন ডিজাইনটা বেশি সুন্দর হবে। তো ওই আইডিয়া থেকে বলতেছি যে এটা খুবই আকর্ষণীয় একটা ডিজাইন হবে, গ্লাসের কাজ করা, কানে দুল টিকলি সহ সেট আপ। চাইলে এটাও নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস রাখতেছি মাত্র 600 টাকা।
কাছে নিয়ে দেখাচ্ছি ডিজাইনটা কত নিখুঁতভাবে কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। যারা পেজ থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই পেজের ইনবক্সে নক করে দিবেন Jubu Touch, এবং যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা আমাদের ডিসক্রিপশন WhatsApp নাম্বারে নক করে দিবেন, ছবি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলে দিবেন। তারপরে এই আর একটা ডিজাইন, এটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে এটা হচ্ছে এটা টিকলি এবং সাথে এই যে কানের দুল, আর এই যে দেখতে পারতেছেন নেকলেসটা খুবই সুন্দর গ্লাসের কাজ করা। এই দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন হবে এটাও। প্রাইস মাত্র 600 টাকা। কানের দুল টিকলি সহ গর্জিয়াস নেকলেস সেট। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। এরপর স্কোয়ার শেপের মধ্যে একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ করা আছে গ্লাসের, আকর্ষণীয় ডিজাইন। প্রাইস থাকছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা প্রাইস থাকছে। এটা আলাদা আমরা সেল করলে চাইলে করতে পারি। নর্মালি আমাদের জার্মান সিলভার সেট এটা মিনিমাম 400 টাকা সেল করা যাবে। এরপরে আপনার টিকলিতে আসেন 150 টাকা, কানের দুল জোড়া আছে 250 টাকা। এইভাবে হিসেব করলে আমরা অনেক টাকায় সেল করতে পারি। তো আমরা এটা করব না, আমরা আপনাদেরকে সম্পূর্ণ কম্বো সেটটাই দিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 600 টাকা, টিকলি কানের দুল সহ অরিজিনাল ইন্ডিয়ান সেট। যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। খুবই আকর্ষণীয় ডিজাইন, মাল্টি কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, যে কোনো কালারের সাথে ম্যাচিং করে সুন্দরভাবে পরা যাবে। এটা টিকলিটা একটু গর্জিয়াস থাকতেছে, খুবই আকর্ষণীয় ডিজাইন, খুবই চমৎকার। প্রাইস মাত্র 600 টাকা। দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন, অথবা আমাদের সব ঢাকা গাউসিয়া নূর ম্যানশন, চুরির গলি নামে একটা গলি, দোকানের নাম হচ্ছে চেলসি। দ্রুতই আপনারা ইনবক্স করুন অথবা শপে এসে ভিজিট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র 600 টাকা, ধামাকা অফার কম্বো প্যাকেজ। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে দিবেন আমাদেরকে। বিভিন্ন ভেরিয়েন্টের কালার এবং ডিজাইন আমাদের কাছে রয়েছে, ঠিক আছে। যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা পেজ থেকে ভিডিও দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।